আহত হয়েছে। তারা বলেছেন আহত শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যারা হামলা করেছে, যে ভিডিও আপনারাই করেছেন, সারা দেশের মানুষ দেখেছে, কোনো আহত শিক্ষার্থী কিংবা কোনো আহত ব্যক্তি কি কারো উপর হামলা চালাতে পারে? তার মানে এটি সুস্পষ্ট মিডিয়ার দ্বিচারিতা, যেটি আমরা শেখ হাসিনার আমলেও দেখে আসছি যে যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের বাইরে আপনারা কথা বলতে চান না। ফারুক হাসানের উপর যারা হামলা চালিয়েছে এরা কোনো শিক্ষার্থী না, আপনারা তদন্ত করে দেখতে পারেন। এবং আমি আজকে সুস্পষ্টভাবে আরেকটি কথা বলতে চাই, যে শরীফ হাসান এই হামলার নেতৃত্ব দিয়েছে, সে তার ফেসবুকে লিখে রাখছে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। অথচ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এখানে আমরা তিনজন দাঁড়িয়ে আছি, সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এই শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী না, সে একটা ফেক আইডি চালিয়ে সে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করেছে। এবং গতকালকে সে সংবাদ সম্মেলনে যে উদ্ধতপূর্ণ আচরণ করেছে সেটি খুবই ন্যাক্কারজনক। এই ধরনের হামলা চালানোর পরে এই ধরনের সন্ত্রাসী যদি এই ধরনের বক্তব্য রাখে, তাহলে আমি বলবো যে আমাদের সকল নেতাকর্মীরা, ছাত্র অধিকার পরিষদ সহ সকল নেতাকর্মীরা এদেরকে যেখানেই পাবে সেখানেই প্রতিহত করবে। আমরা দেখেছি এই হামলায় শুধুমাত্র দুইজন জড়িত ছিল না, এই হামলায় 10 থেকে 15 জনের একটি বাহিনী তারা এখানে জড়িত ছিল। শুধুমাত্র দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা এখন শাহবাগ থানায় আছে, একটু পরে আদালতে ওঠানো হবে। বাকি যে আসামিরা আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আমি একটি বিষয় আরও বলতে চাই, শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আওয়ামী লীগ আমলে গ্রেপ্তার করা যেমন কঠিন ছিল, সরকারের বিভিন্ন পর্যায় থেকে যেরকম চাপ তৈরি করা হচ্ছিল, ঠিক তেমনিভাবে এই যে সন্ত্রাসীরা ফারুক হাসানের উপর যারা হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রেও
কথা বলো, কথা বলো। এই ওনাকে একজন
তাদেরকে।